গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে দলটির স্থানীয় নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে, বিগত স্বৈরাচার সরকারের দোসর জাতীয় পার্টির ইন্ধনে কতিপয় সেনা ও পুলিশ সদস্য এই হামলা চালায়। শনিবার বিকেল 4:30টায় শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গী মোড়ে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করে নেতাকর্মীরা। পরে গণ অধিকার পরিষদের জেলা শাখা সভাপতি ডক্টর শাহজালাল সাজুর সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় শাখার বিভিন্ন নেতা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর সমন্বয়ক ইমরান আল নাজিরও উপস্থিত ছিলেন।